ফরিদপুরের নগরকান্দায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে পালিত হল দৈনিক খোলাচোখ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মাহবুব আহাদের জন্মদিন। রবিবার সন্ধ্যায় পত্রিকার প্রধান কার্যালয়ে আলোচনা সভা ও কেক কেটে এ অনুষ্ঠান উদযাপন করা হয়। অনুষ্ঠানে বক্তারা সাংবাদিক মাহবুব আহাদের বর্ণিল কর্মজীবন ও সাংবাদিকতায় তার অবদানের কথা তুলে ধরেন। নগরকান্দা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মন্টুর সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দবির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা আবদুল্লাহিল আবরার, নগরকান্দা প্রেস ক্লাবের সভাপতি শওকত শরীফ, নগরকান্দা রিপোর্টার্স ইউনিটের সভাপতি মিজানুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, নগরকান্দা থানার second officer S I Amirul Islam এবং সিরিয়া সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান মাসুদুর রহমান।
আমি দীর্ঘদিন ধরে আমি শত শত
এছাড়াও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত থেকে অনুষ্ঠানে আনন্দের রং ছড়িয়ে দেন।
আমি স্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সামনের দিনগুলো আপনি আরো বেশি আমাদের অনুপ্রেরণা দিবেন। এই নগরকান্দার সাংবাদিকদের ঐক্যের প্রতীক হিসাবে টিকে থাকবেন এবং সবার মাথার মুকুট হয়ে টিকে থাকবেন। আপনার সুস্বাস্থ্য, মঙ্গল এবং উত্তরোত্তর আরো সামনের দিকে এগিয়ে যান। এই দৈনিক সময়ের সাহসী দৈনিক এই সাহস নিয়ে এগিয়ে যাবে, এই প্রত্যাশা করে আমি আমার এই দীর্ঘ বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমার নিজের শারীরিক অবস্থা ভালো যাচ্ছে না, আমার ডায়াবেটিস, হাই প্রেশার, বাবার শ্বাস ছিল সেগুলো দেখা দিয়েছে, আমার ফুসফুসের অর্ধেক নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় আছি। এই অবস্থায় আমি আপনাদের কাছে, সকলের কাছে শুধু দোয়া চাচ্ছি, আল্লাহ যে কদিন হায়াত দিচ্ছেন, যে কদিন বেঁচে থাকি যেন নেক হায়াত আল্লাহ আমাকে দান করেন। এর বাইরে আর কিছু বলার নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।
আদর্শ রাষ্ট্র গঠন করব, যেই রাষ্ট্রের চিন্তা আমরা করেছি, যে রাষ্ট্রের চিন্তা করে আমরা আন্দোলন করেছি, সবাই আন্দোলনে যেতে পারি নাই, কিন্তু মন যে যারা যেখানেই ছিলাম অন্তত মন থেকে চেয়েছিলাম। তো ইনশাল্লাহ আমরা ওরকম একটা বাংলাদেশ গড়ে করতে পারবো। আজকের এই জন্মদিনে আহ সেই উইশ করতেছি। সাথে সাথে আহাদ ভাই কে আল্লাহ আল্লাহ তাআলা সুস্বাস্থ্য এবং দীর্ঘ দান করুক সেই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের সুযোগ্য।
সম্পাদক প্রকাশক মাহবুব আহাদ বাষট্টিতম জন্মদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সুযোগ্য।
জন্মগ্রহণ করেছেন, সে হচ্ছেন মাহবুব আহাদ। তিনি একটা হাঁটি হাঁটি পা পা করে তিনি একটা পত্রিকার সম্পাদক হয়েছেন।
শুধু নগরকান্দা নয়, সারা বাংলাদেশে তার নাম রয়েছে যে তিনি সিনিয়র সাংবাদিক হিসেবে পরিচিত। আমি তার এই শুভ জন্মদিনে দীর্ঘায়ু কামনা করছি। আর এছাড়া আমি একটা মেসেজ এই জন্মদিনে দিতে চাই, সেটা হলো আমরা জন্মদিন অনেকেই সঠিকভাবে বলতে পারি না, তার কারণ ওই স্কুলে ভর্তি হই সেই হিসেবে আমরা জানি যে অমুক দিন আমাদের জন্ম হয়, এই নিয়ে আমরা বিভ্রান্ত হই। তবে
জন্য অনুরোধ করব নগরকান্দা ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের
প্রেস।
জন্মদিন আমার সৌভাগ্য যে আজকে আমি বাংলাদেশে। সো আহাদ ভাই আমারই বড় ভাই, পাশাপাশি আমাদের সকলেরই বড় ভাই। মুকুল ভাই বলে গেলে একসময় আসলে আহাদ ভাই, মিলন ভাই এরাই জমায় রাখে, হ্যাঁ, এই সমাজটা। যখন সামাজিক প্রেক্ষাপটটা ছিল ভয়াবহ, এডুকেশনের হার ছিল অনেক অনেক নিচে, তখন আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন, মারা গেছেন বকর স্যার, তো ওনার অবদান অনেক।
একটা আমাদের আনন্দের দিন, একটা জন্মদিন। আর পাশাপাশি যদি আমরা ধর্মীয় বা অন্য দিক থেকে চিন্তা করি যে আমাদের জীবন থেকে একটা বছর কমে গেল, অর্থাৎ আমাদের মৃত্যুর যে ধাপ আমরা এগিয়ে গেলাম। তো যাই হোক, আমরা ওই দিকে না যাই, আসলে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, এটাই বাস্তবতা। তার মাঝে আমাদেরকে বেঁচে থাকতে হবে আনন্দ নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে।
এই যে এই যে অ্যাকশন ছবি হয় নাই নাসির।
এখন এসি ছেড়ে দাও
অ্যাকশন।
অ্যাকশন।
এই ফিনিশ দাও।
মামা, এসিটা ছেড়ে দাও। হ্যাঁ।
আর